সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত সময়ে জুমার খুতবার আলোচনার বিষয় কোরআন পাঠের ফজিলত, কোরআন তেলাওয়াতের ফজিলত সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্য আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যত বিষয় আছে, হোক সেটা সালাত বা হজ বা যেটাই হোক, পৃথিবীতে যত বিষয় আছে সব থেকে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরআন মাজিদ। কোরআন থেকে, পবিত্র কোরআন থেকে গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহর আসমানের নিচে আর নেই। তো এইটা সংক্ষিপ্ত সময়ে শেষ হবে না, হয়তো বা দুই থেকে তিন বা চারটা পর্ব লাগতে পারে। যেহেতু আমাদের সামনে রমজান মাস, এই আলোচনাটা আমি আশাবাদী এবং আশা রাখবো সকলের হৃদয়ে যেন গেঁথে যায় ইনশাআল্লাহ, এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহ আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা তারতিল সহকারে, ধীরে সুস্থে, তাজবিদ সহকারে, সুরদে সুন্দরভাবে, উত্তমভাবে কোরআন তেলাওয়াত করো। এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি এসেছে বুখারী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পরের হাদিস, ঠিক পরের হাদিস যে মান আফজালুকুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, একই কথা বারবার, একটু উনিশ বিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমার উম্মত হিসেবে মুসলমান নামধারী হিসেবে থাকবে, কাল কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, এই সকল উম্মতের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন নিজে শিখে এবং শিখায়, যে কোরআন নিজে শিখে এবং শিখায়। কিন্তু দুঃখ একটাই, কোরআন যারা শিখে, কারা শিখে জানেন? আপনার দুই তিনটা ছেলে, দুইটার ব্রেন একদম স্ট্রং, পড়তে দিয়েছেন কেজিতে। আর যেই ছেলেটার ব্রেন ভালো না, কিছু বোঝে না, ডানে যেতে বললে বামে যাই, বামে যেতে বললে কোন দিকে যাই হোশ পায় না, কিছু বোঝে না, পড়া মনে থাকে না, চেহারা সুরত ভালো নয়, তাকে মাদ্রাসায় দিয়েছে হাফেজিতে পড়তে। তো যাই হোক, খুব কষ্ট করে পড়লো, পড়ার পরেও বিপদ। পড়ার যে কাউকে পড়াবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিজে শিখলো এবং শিখালো, তিনি যে শিখাবেন আমাদের শিখানোর লোক নাই, উভয়ের উপর লানত পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলিনি।
আমি কোনো মুফতি নয় যে আমি ফতোয়া দিব, মুহাদ্দিসগণ যা বলেছেন সেইটা বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেইটা বলছি। উত্তম ব্যক্তিকে যে কোরআন শিখবে আর শিখাবে সে সবচেয়ে উত্তম, হোক সে ব্যক্তির ঈমান হয়তো বা একটু কম আছে, হতে পারে ওই ব্যক্তিটি মানুষের বেশি উপকার করতে পারে না, কিন্তু নিজে কোরআন শিখে অন্যকে শেখাই, এই ব্যক্তিটা উত্তম হবে। যাই হোক, আজকে আলোচনা করতে চেয়েছি কোরআন পাঠের ফজিলত। এর মধ্যে প্রথম যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহার ফজিলত। পৃথিবীতে যত দোয়া আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার, সবথেকে উত্তম দোয়া হচ্ছে সূরা ফাতিহা। এই সূরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এইটা যতদিন তিনি দোয়া করতেন, যতবার দোয়া করতেন, সূরা ফাতিহা তিনবার আগে পাঠ করতেন। সূরা ফাতিহা তিনবার আগে তিনি পাঠ করে নিতেন, তারপর দোয়া করতেন। এখানে আরেকটা কথা বলে রাখি, আর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আর বলি আল্লাহ তো আমার দোয়া কবুল করে না, কিন্তু দোয়া করার পদ্ধতিই জানি না। দোয়া করতে গেলে প্রথমে দুইটি কাজ করতে হয়, এক সূরা ফাতিহা তিনবার, দুই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ পড়তে হবে, তারপরে দোয়া পড়তে হবে, তাহলে সেই দোয়া কবুল হবে তাড়াতাড়ি। আপনি বিপদে পড়েছেন, রোড অ্যাক্সিডেন্ট করেছেন, অথবা যে কোনো মহামারী বিপদ, আল্লাহর কাছে দুই হাত তুলে কান্নাকাটি করছেন, দোয়া কবুল হবে না কেন? তার আগে আল্লাহ তাআলার প্রশংসা হয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ হয়নি, এই দোয়া কবুল হবে না। দোয়া কবুল হতে গেলে সূরা ফাতিহা লাগে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, পৃথিবীতে যত সালাত আছে সূরা ফাতিহা সব সালাতে আছে। এই ব্যাপারে একটা হাদিসে এসেছে বুখারীতে যে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা, কোনো সালাত নেই, মানে একটা সালাত হবে না, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, হোক সে ইমাম হোক সে মুসল্লি, যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। এখন এইটা নিয়ে তো মারামারি হচ্ছে ইমামদের মাঝে। আমাদের বর্তমান বাংলাদেশে মুফতিগুলোর মধ্যে একদম মারামারি বললেই চলে। একদল বলছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবেই না, এই হাদিস সামনে। আর একদল বলছেন সূরা ফাতিহা না পড়লেও নামাজ হবে, আয়াত আয়াত আছে সূরা আল আরাফ দুইশো চার নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা কুরিয়াল কুরআনু, যখন কোরআন পড়া হবে, ফাসতামিউ লাহু, তখন চুপ করে শোনো, ওয়া আনসিতু, চুপ করে থাকো। একদল বলছেন যখন কোরআন পড়া হবে তখন শোনো আর চুপ করে থাকো, এটা আল্লাহ বলেছেন, এই জন্য আমরা সূরা ফাতিহা পড়ি না, ইমাম যখন পড়ে আমরা চুপ করে থাকি। আর এক দল বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। হাদিসও সহিহ, কোরআনের আয়াতও ঠিক। আপনি আমি কোন দিকে যাব?
কোথায় যাব? মহাবিপদ, মহাবিপদ। এই ব্যাপারে অনেক লম্বা আলোচনা আছে।